নবম pay_scale বাস্তবায়নের দাবিতে যমুনার সামনে অবস্থান নেওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের উপর লাঠিচার্জ, টিয়ারশেল ও জলকামান ছুড়েছে পুলিশ। এতে আহত হয়েছেন কয়েকজন। আন্দোলনকারীরা বাধা পেরিয়ে যমুনার দিকে যেতে চাইলে তাদের উপর চড়াও হয় পুলিশ। পরে সরকারি চাকরিজীবীরা সড়ক ছেড়ে দিলে স্বাভাবিক হয় ওই এলাকার যান চলাচল।
নবম pay_scale বাস্তবায়নের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ করতে পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে জড়ো হতে থাকেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বেলা 11:30টার দিকে মিছিল নিয়ে যমুনার অভিমুখে রওনা হন তারা। তবে শাহবাগের কাছে পৌঁছালে বাধা দেয় পুলিশ। বাধা উপেক্ষা করে সরকারি চাকরিজীবীরা যমুনা অভিমুখে যেতে চাইলে টিয়ারসেল ও জলকামান নিক্ষেপ করে পুলিশ।
আমরা এসেছি ভাত কাপড়ের দাবিতে, সেখানে আমার দূর করে আমাদের পানি দিয়ে ফাঁকা গ্যাস, টায়ার গ্যাস বাস করে আমাদেরকে ওখান থেকে বের করে দিয়েছে।
ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা খুব নিন্দা জানাই এবং পাশাপাশি আমাদের নবম pay_scale নির্বাচন আগেই প্রজ্ঞাপন জারি করার এই আবেদন করছি।
এই pay_scale গেজেট নোটিফিকেশন আকারে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচি চলবে।
পরে যমুনার সামনে গেলে বিক্ষোভকারীদের আবারও সরে দিতে চায় পুলিশ, কিন্তু তারা সেখান থেকে সরে যেতে না চাইলে ফের লাঠিচার্জ এবং এক পর্যায়ে টিয়ারসেল ছোড়া হয়।
পে স্কেলের অন্তত এই সরকার পে স্কেলের গেজেটটা প্রকাশ করে যাক, পরবর্তী সরকার এসে যাতে বাস্তবায়ন করে, আমরা অন্তত এইটুক চাচ্ছি।
প্রধান উপদেষ্টার কাছে আমাদের হচ্ছে আকুলা আবেদন যে উনি চলে যাওয়ার আগে আমাদেরকে একটা সুখবর দিয়ে যাক, গেজেট পাশ করে যাক, এটাই আমরা চাই।
এতে বিক্ষোভকারীদের কয়েকজন আহত হন এবং অন্তত 6 জনকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পরে পুলিশ জানিয়েছে, আইন শৃঙ্খলার যেন কোনো অবনতি না ঘটে সে ব্যাপারে সতর্ক তারা। বিক্ষোভকারীদের দাবি, বর্তমান সরকারকেই pay_scale ঘোষণা করতে হবে। Bijan Kumar Das, DBC news, Dhaka.